আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমিনুল হাসান রুবায়েত, Channel Krishi নিয়মিত পর্বের আর একটি নতুন পর্বে। দু হাজার পঁচিশ কোরবানির আর সামান্য কয়দিন বাকি, আর এই কোরবানি উপলক্ষে আপনারা কোথায় সস্তা রেটে গরু পান সেই জন্য আমরা চিটাগং বিভাগের এই প্রান্ত থেকে ওই প্রান্তে ছুটে বেড়াই, কোথায় কম রেটে গরু পাওয়া যায়। তাই সস্তায় গরু পেতে আমাদের চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে কুমিরা বাজারে আসছি, কুমিরা বাজারে গরুর রেট কি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে। চাচা, এটা কি বাছুর?
বেডি মাইফোয়া। এটা
বকনা বাছুরের কি? কত যাচ্ছেন আপনি?
আই বাইশ হলে বেছিলাম।
বাইশ হলে বেশি পেলেন। এর মা কোথায়?
হ্যাঁ, একুশ মূলের। মাই নাই, মাই নাই, দুধ সারা।
তো দুধ ছাড়া হলে বাঁচবে?
বাঁচবে ভাই, সব বাঁচবে। এক বুঝি কুড়া।
কয়টা আছে আপনার কাছে?
আর নাই, আর একটা গরু।
ঠিক আছে। আপনার এগুলো কত করে? এগুলো কোরবানি করা যাবে?
এটা হইতো না,
এটা হবে না। এটার বয়স কেমন হলো?
এটা প্রায় দুই তো
কত কত চাচ্ছেন এটা?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। ওজন কেমন হবে? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেজি হবে?
বেশি তো না,
না না, কেমন পঁয়ত্রিশ কেজির বেশি হবে ভাই? হ্যাঁ, না হলে লাস্ট কত বিক্রি করবেন?
না হইলেও কাছে যাই, হাল হাল হালার গরু তো তেত্রিশ তেত্রিশ পর্যন্ত।
একেবারে বিশ হাজার। চাচা কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন? সালাম আলাইকুম।
জি আছি, ওয়ালাইকুম সালাম। কেমন চাচ্ছেন এটা?
এটা নব্বই যাচ্ছি। হ্যাঁ, পঁচাত্তর মূল্যের।
নব্বই চাচ্ছেন। ওজন কেমন কি?
ওজন এটা প্রায় পঁচানব্বই কেজি, নব্বই পঁচানব্বই।
পঁচানব্বই কেজি। তো আপনি লাস্ট কত হলে ছাড়বেন?
হুম, আমি আটাত্তর হলে ছাড়ে দেবো।
এটা এটা কয় কেজি হবে? সত্তর কেজি হবে?
না না, এটা দুই বেলার উপরে থাকবে।
দুই মনের উপরে শুধু গোস্ত?
হ্যাঁ,
এটা লাস্ট কত বিক্রি করবেন আপনি?
লাত লাত পঁচাত্তর চার বা সত্তর সত্তর মূল্যের।
পঁচাত্তর চার। এই গরু কার?
আমার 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 হ্যাঁ, হইতে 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 ব্যাপার এটা
আপনার। আপনি ব্যাপারী না? ব্যাপারী। এটার ওজন কেমন হবে? ওজন কয় দাঁত?
ষাট কেজি, ষাট কেজি, ষাট ষাট দাঁত, ষাট দাঁত,
কয় দাঁত?
শেষ করেন,
ষাট দাঁত।
জি
এতনার শেষ করেন।
কত যাচ্ছেন?
দুই বোন।
পঁচাত্তর হবে,
পঁচাত্তর কেজি হবে?
হ্যাঁ, পঁচাত্তর কেজি হবে, হবে।
হবে।
এটা কত যাচ্ছেন ভাই?
এটা চাইতেছি পঁচানব্বই,
পঁচানব্বই। কয় কেজি হবে? সেটি আসেন এদিক।
এই একশো কেজি।
এটা একশো কেজি হবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ একশো কেজি।
আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাও পঁচানব্বই, কিন্তু বিক্রি করবো পঁচাশি একদম।
একদম। এটা কার ভাই? আপনার?
আমার, হ্যাঁ।
ভাই সুন্দর গরু। কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার। একশো কেজি হবে এটা?
এটা একশো কেজির বেশি হবে। এটা ব্রিজ গরু না, এটা কি আপনার গাই গরু নাকি?
বেশি। শুধু মাংস? শুধু মাংস একশো কেজি হবে?
শুধু মাংস একশো কেজি যারা আছে, একশো কেজি তো বাড়তি থাকবে।
আচ্ছা, কত হলে সেল করবেন ভাই?
এটা পঁচাশি পর্যন্ত উঠছে, আর একটু এদিক সেদিক হলে বেঁচে দেবো।
পঁচাশি উঠছে, এখনো বিক্রি করেন নাই?
না, এই নব্বই।
কতর জন্য বিক্রি করেন নাই ভাই?
এই গরু একশো কেজি টান টান, হ্যাঁ।
হ্যাঁ,
আর এটা একদম বেচা হচ্ছে পঁচাশি হাজার টাকা। আর এটা পঁচাশি বেচার কারণ হচ্ছে যে একটা এই গরুটার রং ওটা হচ্ছে একটু ডিপ।
পঁচাশি হাজার টাকা। ওইটা ডিপ।
হ্যাঁ,
তবে এই গরু এই কালারও পছন্দ করে এখন।
এই কালারও পছন্দ করার মতো, কারণ এটা হচ্ছে যে কালার, এটা মানানসই কালার।
এটা তো সাইওয়াল ক্রস না?
জি জি,
এটার ওজন কেমন কি ভাই?
সত্তর কেজি ধরেন।
হুম, আপনার চাওয়া দাম কত ভাই?
হ্যাঁ, চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা তো কোরবান করা যাবে।
হ্যাঁ।
এটার বয়স হয়েছে বোধ হয়।
বয়স হয়েছে ষাট হাজার।
কয় কেজি হবে মাংস ভাই?
মাংস এটা এটা আশি কেজি।
আশি কেজি। এটা এটা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
ওজন কেমন কি?
হ্যাঁ, ওজন যা আছে গরু এটা সত্তর কেজি।
ওজন সত্তর কেজি, চল্লিশ হাজার টাকা।
হুম, চল্লিশ হাজার। তিন আটত্রিশ হাজার, ওই তিরিশ হাজার।
আট আটত্রিশ তিরিশ। আপনার ঘরের ওজন কেমন হবে? ওজন মাংস কেমন?
হবে পাঁচপান্ন কেজি।
পাঁচপান্ন কেজি হবে।
জি, এটা পাঁচপান্ন হাজার।
চাওয়া দাম কত? পাঁচপান্ন হাজার। কম কত?
কম ধরো পঁয়তাল্লিশ।
কয়টা আছে আপনার ঘরে?
আমার এখানে ছয়টা আছে।
ছয়টা। এটা কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি কেজি হবে?
এটা এটা সত্তর কেজি হবে।
হ্যাঁ, সত্তর কেজি কি মাংস নারী বুড়ি সব মিলাইয়া?
না, শুধু মাংস।
কত? শুধু মাংস? শুধু মাংস সত্তর কেজি হবে এটা?
জি জি।
কত যাচ্ছেন এটা? ঘরের গরু?
হ্যাঁ, ঘরের ঘরের।
কত যাচ্ছেন এটা?
এটার দাম পঁচাত্তর।
পঁচাত্তর কেজি হবে ভাই? হবে না।
না, পঁচাত্তর কেজি হবে না, একটু কম হবে।
কত হলে সেল করবেন?
এটা আপনার পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
পঁয়ষট্টি। এটার কয় মণ হবে ভাই?
নব্বই কিলো।
নারী বুড়ি সব সহ
না রে সারা না, অরিজিনাল গোস্ত হবে নব্বই কেজি।
অরিজিনাল গোস্ত মাপে দিবেন?
ও মাপে দেবো।
আচ্ছা, কত যাচ্ছেন ভাই? হ্যাঁ, মারিস না।
এটা দাম দিছে পঁচাশি টাকা।
পঁচাশি হাজার।
ও ষাট দাঁত।
কয় দাঁত হলো? এটা কত মূলাইলো ভাই?
এ সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। আপনি কত হলে ছাড়বেন?
আমি তো আশি হলে ছাড়ে দেবো।
এ ভাই, এটা কার? সুন্দর গরু।
আমার না
ওজন কেমন কি হবে? হ্যাঁ, চাওয়া দাম কত আপনার?
পঁচাত্তর কেজি ধরেন না, বিক্রি বাষট্টি হাজার ফিক্স, বাষট্টি হাজার হলে বিক্রি করবো।
হুম, আপনার ঘরে না আপনি ব্যাপারী?
না, আমরা গ্রাম থেকে কিনি, এগুলা গ্রামের গরু।
হ্যাঁ, আচ্ছা। দর্শক বন্ধুরা, প্রচুর গরু আসছে কুমিরা বাজারে। আমরা ছোট গরুগুলার রেট আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এটা কি আপনার ঘরের গরু?
বড় গরু
কত আপনি চাচ্ছেন? কত?
আজ আসমানো দাম দিয়েছিলাম চল্লিশ হাজার টাকা মূল্যে।
চল্লিশ হাজার টাকা মূল্য। এটার ওজন কেমন কি হবে?
মাংস আশি কেজি ধরেন, পঁচাত্তর কেজি হবে।
কত আপনার চাওয়া দাম কত ভাই?
সবা দাম বিরাশি, এই সত্তর।
কত হলে ছাড়বেন? তারপরে এটা কত যাচ্ছেন ভাই? এটা পঁয়ষট্টি। ওজন কি পঁয়ষট্টি কেজি হবে?
না,
কত হলে সেল করবেন? কাছাকাছি বলবেন।
এটা আটপান্ন।
এটা কত চাচ্ছেন? ওজন কেমন কি?
পঁচানব্বই।
পঁচানব্বই যাচ্ছেন। মূল্য কত হলে ছাড়বেন? সুন্দর গরু, গরু টাইট আছে। ওজন কেমন কি হতে পারে এবং কয় দাঁত?
না, এটা দুই দাঁত। হ্যাঁ, চাওয়া দাম এক লাখ বিশ, একশো দশ কেজি।
আপনার চাওয়া দাম কত ভাই? আপনি পঞ্চাশ হাজার টাকা কিনা ষাট হাজার টাকা ব্যবসা করতে চান না ভাই?
আমি যেটা বলছি ওইটা দিবে না, আমি একটু বাড়তি বলতে হবে।
না, তারপরেও তারপরেও অনেক বেশি বললেন ভাই আপনি।
না, আমি যদি একটু বাড়তি না বলি, আমার হ্যাঁ জি।
একটু তো বাড়তি বলবেন। দর্শক বন্ধুরা, সুন্দর টকটকে লাল বলদ। এটার ওজন কেমন কি ভাই?
সাড়ে পাঁচ মণ করে ওজন আছে একটা, সাড়ে পাঁচ মণ করে।
সাড়ে পাঁচ মণ।
জি, এটা পঁচাত্তর হাজার।
আপনার চাওয়া দাম কত ভাই? এটা পঁচাত্তর হাজার, সাড়ে তিন মণ।
জি, সাড়ে তিন মণ না, সাড়ে পাঁচ মণ হবে এটা, সাড়ে পাঁচ মণ, সাড়ে তিন মণ।
তাহলে সাড়ে পাঁচ মণ হবে ভাই? হ্যাঁ, কাছাকাছি বলবেন।
হ্যাঁ, কত জোরে, কত জোরে
কত হলে সেল করবেন ভাই এটা?
এই গরুটা আমি আপনার মানে পঁয়ষট্টি হলে ছাড়ে দেবো।
এক লাখ পঁয়ষট্টি।
জি,
তারপরে এটা, এটাও ভরাট গরু, এটাও সাড়ে পাঁচ মণ হবে,
জি, এটা ওটাতে এটা তো পাঁচশোর বেশি হইব, একই দাম।
এ একই দাম। এটা কত? আপনার গরুগুলো সুন্দর কুমিরা বাজারে।
এটা একশো পঁচিশ, ওজন চার মণ।
ওজন কেমন কি হবে ভাই? এটা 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 কেমন কি চাইলেন? এটা
এটা দাম চাইতে আছি এক লক্ষ বিশ, সাড়ে তিন মন হবে।
ওজন কেমন কি হবে? কত হলে সেল করবেন ভাই?
সর্বনিম্ন একশো পর্যন্ত।
আর এটা ভাই, এটা
সেম, এটা আপনার অলরেডি দাম চলতে আছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। ওজন কেমন কি হবে?
একশো দশ কেজি আছে।
এটার ওজন কেমন কি ভাই?
এটার ওজন হবে আপনার দুই মণ হবে, আশি কেজি।
হ্যাঁ, চাওয়া দাম?
এটার চাওয়া দাম হচ্ছে পঁচাশি।
একদম লাস্ট এটা। এটার ওজন কেমন হবে? আপনার চাওয়া দাম কত?
এটার ওজন হবে আপনার আড়াই মণের উপরে হবে। আমার দাম দাম চাওয়া হয়েছে এক লক্ষ পাঁচ, বেচা আসবে নব্বই হাজার।
বিক্রি রেট কত? এক লক্ষ পাঁচ, নব্বই। আপনার এটার ওজন কেমন কি? এদিক দিয়ে আসেন আপনি, এদিক দিয়ে আসেন দেখি। তিন মণ। এটা চাচ্ছেন কত? এটা সেল কত হলে করবেন?
এটা দশ মূলাইতেছে, পনেরো হলে দিয়ে দিব।
দশ মূলাইতে পনেরো। আর দর্শক বন্ধুরা, ব্রিজ গরু কুমিরার এই পাশে বসে কুমিরা বাজারে, আর এই পাশে হচ্ছে গাবি। গাবি গরুর দর কেমন সেটা আপনাদের সামনে একটু তুলে ধরি। এটার ওজন কেমন কি ভাই?
চার মন।
চার মণ। এটা চাওয়া দাম কত? কয় মাসের গাভিন?
একশো একশো পঁচিশ। না, গাভিন নাই, গাভিন নাই, যাবে ইনশাল্লাহ।
গাভিন কয় মাসের? কোরবানি করা যাবে? তাহলে আপনার চাওয়া দাম কত ভাই?
একশো পঁচিশ।
কারল বলা হয় চট্টগ্রামের ভাষায়, সেটা হচ্ছে মাঝা গরু, যেটা কোরবান আসলে সব বাজা হয়ে যায়, কোরবান চলে গেলে সব গাভিন হয়ে যায়। এটা হলো আমাদের দেশের নিয়ম। তারপরে এটা একশো দশ।
একশো দশ।
ওজন কেমন কি ভাই? ওজন ওজন কেমন হবে?
তিন মন, তিন মন দশের।
তিন মণ দশের। বিক্রি দাম কত?
একশো হইলে বেচেন আর কি।
পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
এটা তো বালার জন্য না?
এটা পালার জন্য।
বয়স কেমন হইল?
বয়স আট মাস।
আট মাস।
জি।
এটার মা কেমন দুধ দিত?
এর মা চোদ্দ কেজি দুধ পাইতো, চোদ্দ কেজি।
চোদ্দ কেজি।
জি।
আপনি কত হলে সেল করবেন?
সত্তর হাজার বেচা, পাঁচষট্টি হাজার বেতন।
এটা আপনার? এটার ওজন কেমন কি? এটার ওজন
এটা ফসল চার মন।
পৌনে চার মণ।
হুম।
আপনার চাওয়া দাম কত?
এটা এক লাখ তিরিশ হলে বেতন একদম, বাটা আর কম হবে না।
একদম বাটা। এটা দেখতে গয়ালের মতো ভাই। ওজন কেমন ভাই? বয়স কেমন?
এটা একশো কেজির মতো হবে আর কি, দুই বছর।
বয়স কেমন? দুই বছর হইল।
হ্যাঁ
আপনার চাওয়া দাম কত? কোরবানি করা যাবে এটা?
হ্যাঁ, কোরবানি হবে তো। এটা শিং উঠছে নি আর চকুতে লাগে।
আচ্ছা আচ্ছা, ছবি হ্যাঁ ছবি লাগে।
হুম, একদম ভাষা শৈলী বিক্রি করে দিব, একদম বাটা।
চাওয়া দাম কত? একদম বাটা বাটা।
হ্যাঁ, ঘরের।
আপনার ঘরের? হ্যাঁ। দর্শক বন্ধুরা, কুমিরা বাজার হচ্ছে ছোট বাজার। অর্থ এলাকাতে ছোট বাজারের মধ্যে কুমিরা বাজার মোটামুটি দোকান থাকে। এখন তো কোরবানের আগের সময়, যার কারণে কাস্টমারও কম, গরুও কম। কোরবানের আগে অনেক কাস্টমার থাকে এবং গরু আরও বেশি আসে। এবার আমরা যে কয়টা ছাগল আছে সেটার দর আপনাদের সামনে তুলে ধরি। বাজারটা সপ্তাহে কদিন বসে?
সপ্তাহে আপনার দুই দিন, দুই দিনের মধ্যে শুধু আপনার গরু ছাগলের বাজার বসে শুধুমাত্র এই শনিবারে।
কি বা কি
যখন কোরবানির চান উঠবে তখন শনি মঙ্গল দুইটাই থাকবে।
আপনাদের হাসিলের সিস্টেম কি?
হাসিল আপনার হাজারে পঞ্চাশ টাকা করে হাসিল দিবে শুধু ক্রেতা। এর মধ্যে আপনার আছে ধরেন আপনার ছয়শো পঞ্চাশ টাকা আছে, কেউ ছয়শো টাকা দিল, পাঁচশো টাকা দিল, ওরকম।
ছাগল আপনার? আপনি কি ব্যাপারী?
জি দাদা।
এটার ওজন কেমন কি এবং আপনার চাওয়া দাম কত ভাই?
চোদ্দ কেজি। আপনার চাওয়া দাম কত?
ছাগল তো আমি সত্তর হাজার টাকা চাচ্ছি।
আপনার এটা যদি সতেরো হাজার হয় তাহলে তো ভাই দুই হাজার টাকার উপরে বললো মন। তারপরে এটা এটা এটা
এটা চোদ্দ হাজার চাচ্ছি,
চোদ্দ হাজার চাচ্ছেন, বিক্রি কত?
বিক্রি দশ হাজার।
এটা কি ছাগল?
পাঠা ছাগল।
পাঠা। এটার কত চাচ্ছেন?
পনেরো হাজার টাকা।
আপনার ঘরের?
হ্যাঁ, ফিক্স, ঘরের ফালা।
একদম বাটা, বাটা পনেরো হাজার।
হ্যাঁ, ফিক্স রেট।
তাহলে আপনার এটা কত চাচ্ছেন? এটা খাসি না পুরুষ না মহিলা?
এটা মহিলা।
মহিলা। কত কত চাচ্ছেন?
মহিলা মহিলা এটা চোদ্দ।
চোদ্দ। চোদ্দ কেজি হবে?
হুম, চোদ্দ কেজি হবে।
আর এটা
এটা ষোলো।
ষোলো, তাও তো মহিলা না?
মহিলা।
কত কেজি চাচ্ছেন?
এই দুটোটা তিরিশ হাজার টাকা, পনেরো হাজার করে সস্তা এখন ছাগল, একদম সস্তা, পানির দাম।
একদম সস্তা, একদম হানি না, মানে মানে কেজি দুই হাজার টাকা, একদম হানি না?
একটা খাসি একটা না, কেজি এগারো টাকা।
এ ভাই আপনার ঘরের এটা? এটা আপনার ঘরের?
জি, এটা আমার পালা ছাগল।
কত? এটা কত?
এটা আমি বেচার মূল্য হচ্ছে একদম পনেরো হাজার।
একদম পনেরো হাজার। উনিও পনেরো হাজার, আপনিও পনেরো হাজার, তো কেমন হয় ভাই?
এটা আমার ঘরের ছাগল, এটা আমার বাসার ছাগল, আমি বিক্রি না করলেও চলবে।
আপনি এগুলো কত করে ভাই? প্রতি পিস পাঁচ হাজার। দর্শক বন্ধুরা, পাঁচ হাজার টাকার ছাগল। আসেন সবাই চলে আসেন, পাঁচ হাজার টাকা করে। সপ্তাহে প্রতি শনিবার এই হাটটা বসে। আসন্ন কোরবানি উপলক্ষে শনি এবং মঙ্গলবার দুই দিন বসবে। এটার হাসিল হচ্ছে পঞ্চাশ টাকা করে হাজারে।